আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো microsoft excel এ কিভাবে histogram তৈরি করতে হয়। তো histogram টি কি আমরা তৈরি করলেই আপনারা সাথে সাথে বুঝবেন। এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ অ্যাডভান্স লেভেলের একটি এক্সেল টিপস আপনারা শিখতে যাচ্ছেন। তো চলুন আমরা শুরু করি। আমরা দেখেন এখানে একটা চার্ট তৈরি করে রেখেছি। ডেটাটি হচ্ছে স্টুডেন্টদের সংখ্যা 20, 25, 30, এক একটা ক্লাসে ধরেন এরকম স্টুডেন্ট রয়েছে। এটা যে কোনো কিছু দিয়ে আপনি তৈরি করতে পারেন। এরপরে এখানে রয়েছে যেমন আমরা histogram টা বা কিভাবে চাচ্ছি, অর্থাৎ আপনাদের যে 10 থেকে 0 থেকে 10, তারপরে 11 থেকে 20 এরকম করে চাচ্ছি মূলত, সেটা দেখালে বুঝবেন। তা আমরা 10, 20, 30, 40, 50, 60 এরকম আমরা একটা রেশিও লিখে রেখেছি। এইগুলোর মধ্যেই আমরা histogram টি তৈরি করব। তো দেখেন আমরা মাউস পয়েন্টারটা যে কোনো এক জায়গায় ক্লিক করে রাখলাম, আর রাখার পরে আমরা ডেটা ট্যাবে চলে যাব। যাওয়ার পর এখানে দেখা যায় যে ডেটা অ্যানালাইসিস আছে। তো এই ডেটা অ্যানালাইসিস এই গ্রুপটা আপনার কাছে কিন্তু থাকবে না। প্রথম অবস্থায় microsoft excel 2019 ইনস্টল করার পরে এই গ্রুপটা থাকে না। তো এটা কি করতে হয় দেখেন, ফাইলে ক্লিক করবেন, করার পরে আপনারা চলে যাবেন অপশনে, এখান থেকে দেখবেন অ্যাডেন্স লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরকম থাকা অবস্থায় এই যে দেখেন এখানে এই যে জাস্ট গোতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তা আমরা যেহেতু শুধুমাত্র এই যে অ্যানালাইসিসই নিব না, আমরা সবগুলো নিয়ে নিচ্ছি। এখান থেকে যাগুলো আছে সবগুলোতে টিক দিয়ে আপনি শুধু ওকে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার এই যে ডেটা অ্যানালাইসিস এই গ্রুপটা কিন্তু এখানে চলে আসবে। তারপরেই জাস্ট আমাদের কাজটি শুরু। এখন দেখেন এখানে যেখানে এক জায়গায় ক্লিক করে ডেটা অ্যানালাইসিস আমরা ক্লিক করে দিলাম। এখন এখান থেকে দেখেন আমাদের histogram, এই histogram আছে, এখানে আমরা আগে যেহেতু করেছি এজন্য এখানে ক্লিক থাকা পেলাম। আপনারা যদি অন্য জায়গায় ক্লিক থাকে তাহলে এখান থেকে histogram বের করে নেবেন। তো আমরা এখানে ক্লিক করলাম, করার পরে ওকেতে ক্লিক করে দিব। এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এখানে আপনার খালি বক্স থাকবে, তো এগুলো আমরা ডিলিট করে দিই এখান থেকে এই যে ব্যাক স্পেস দিয়ে, অথবা আমরা মাউস দিয়ে সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। এখন ইনপুট রেঞ্জ, কোন রেঞ্জের মধ্যে আমরা histogram টি তৈরি করবো, আর রেঞ্জ হচ্ছে আমাদের এইটা, এটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করে দিলাম। এরপরে বিন রেঞ্জ, এইগুলো হচ্ছে মূলত বিন, এই বিন রেঞ্জটা এখান দিয়ে দিতে হবে। তো আমরা এগুলো আবার ডিলিট করব, করার পরে এই বিন রেঞ্জটা আমরা এখান থেকে এই পর্যন্ত দিব। দেখো দেখেন এখানে আউটপুট রেঞ্জে ক্লিক করা আছে, এখানে আপনার অন্য কোনোটা ক্লিক করা থাকতে পারে, আপনি আউটপুট রেঞ্জে ক্লিক করে দিবেন, দিয়ে এইখানে আবার ক্লিক করে আপনি এইখানে ক্লিক করে তারপরে এই যে কোনো এই ফাঁকা একটা সেল আছে, একটা সেলে আপনি ক্লিক করে দিতে পারেন, যে এখান থেকে আপনার বিন শুরু হবে। আচ্ছা, এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এইখানে এই যে চার্ট আউটপুট, এখানে ক্লিক করে দিবেন যে আপনার আউটপুটটা চার্টের মতো হবে। তো সেই ক্ষেত্রে এখানে আপনার এইটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে সম্পূর্ণ কাজ শেষ, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তাহলে দেখেন আমাদের এই যে বিন চলে আসলো, ফ্রিকোয়েন্সি চলে আসলো, আর histogram টা আমাদের কিন্তু চলে আসলো। এখন এই histogram এ আমাদের কিছু কাজ আছে।
তো এখানে আমরা ক্লিক করি, এটার উপরে ক্লিক করলে দেখেন এখানে তিনটে অপশন আসছে। তো এখান থেকে আমরা প্লাসে ক্লিক করি, করার পরে এখানে দেখেন যেই অপশনটির উপর আমরা রাখবো সেই অপশনটির মতো এরকম দেখেন ডেটা লেভেল, এটা যদি চাই তাহলে দেখেন আমাদের যে বারগুলো আছে উপরে 1 2 3 এরকম কিন্তু লেখা আসে। এরপর আমরা ডেটা টেবিলে চলে যাই, তাহলে দেখেন নিচে টেবিলের মতো করে এটা চলে আসছে। যে ডেটা টেবিল ক্লিক করি তাহলে দেখেন এরকম চলে আসছে। এরপরে এরার বার এরকম চলে আসছে, গ্রিড লাইন দিলে এরকম আসবে, এই যে লাইনগুলো আছে এই লাইনগুলো চলে আসছে। তারপরে এগুলো কিছুই দিব না, এই লিজেন্টে ক্লিক করলে এই লিজেন্টের টিক চিহ্নটা উঠিয়ে দিলে আমাদের এই ফ্রিকোয়েন্সি ডানটা চলে যাবে, এটা একটু বড় হবে। তারপরে লিজেন্টটা উঠিয়ে দিলাম, এটা আমাদের প্রয়োজন নেই। এরপরে আমরা বাইরে ক্লিক করি, এখন এটার উপরে আবার ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করলেই জাস্ট আপনারা দেখেন এখানে ডান পাশে এই যে ফরম্যাট চার্ট এরিয়া নামে একটি অপশন চলে আসছে। এখান থেকে আপনি এটা কিন্তু আপনি যদি চান তাহলে কিন্তু ডিজাইনটা এখান থেকে পরিবর্তন করতে পারেন। তা আমরা আপাতত পরিবর্তন করতেছি না, আপনারা আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু করে নেবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, এই যে দেখেন। তারপরে এখান থেকে যে লেআউট চেঞ্জ করতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন। এখন দেখেন এইখানে এই যে histogram সাধারণত একটার সাথে একটা লেগে থাকে এবং মাঝখানে একটা ব্যারিয়ার থাকে, একটা লাইন থাকে যাতে সেপারেট বোঝা যায়। তো আমরা যে কোনো একটা বারে আমরা রাইট বাটন ক্লিক করব, করার পরে দেখা যায় যে ফরম্যাট ডেটা সিরিজ, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখান থেকে যে গ্যাপ হোয়াইট আছে আমাদের, যে অর্থাৎ গ্যাপের চওড়া যেটা আছে সেটা আমরা 0 করে দেবো, এখান থেকে টেনে 0% করে দেবো। তাহলে দেখেন আমাদের একটার সাথে আরেকটা কিন্তু মিশে গেছে। এখন কোনটার এরিয়া কতটুকু সেটা বোঝা যাচ্ছে না, যে কারণে আমরা এখানে ক্লিক করে এটাতে আবার ক্লিক করব। করার পরে আমরা এই দেখেন ফিলে ক্লিক থাকা অবস্থা এখান থেকে একটা কালার দিয়ে দিব। যে কালারটি দিলেই আমরা বুঝতে পারবো যে কোনটা আমাদের আলাদা। যে কোনো একটা কালার আপনি দিতে পারেন। তো আমরা একটা কালার দিয়ে দিই, দিয়ে দেওয়ার বাইরে ক্লিক করেন, তাহলে দেখেন যে আমাদের কালার কিন্তু এখন কিন্তু বোঝা যাচ্ছে যে একটা গ্যাপ কতটুকু মূলত। এখন এইখানে দেখেন নিচে যে আমাদের এই বিনের এইখানে আপনারা কিন্তু স্টুডেন্ট লিখে দিতে পারেন। এখানে ডাবল ক্লিক করতে হবে, করার পরে আমরা স্টুডেন্ট লিখে দিলাম। আচ্ছা, এখন দেখেন এইখানে আমরা চাচ্ছি যে 0 থেকে 10, তারপরে 11 থেকে 20 এরকম থাকবে। সেটা কীভাবে করবেন দেখেন এইখানে বিনের এইখানে যদি আপনি ডাবল ক্লিক করেন, করার পরে 0 দিয়ে তারপরে আপনি যদি হাইফেন দিয়ে দেন, তারপরে দেখেন এখানে কিন্তু 0 থেকে 10 চলে আসছে। এইখানে আবার সেমভাবে ডাবল ক্লিক করে আপনি দেখেন আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা। এই জন্য এগুলো একটু সিলেক্ট করে আমরা ফরম্যাটটা চেঞ্জ করে নিই। এখান থেকে আমরা টেক্সট করে নিই, এখানে আমরা দিব 11 থেকে 20, এখানে দিব 21 থেকে 30, এখানে দিব হচ্ছে আমরা 31, 31 থেকে 40, তারপরে এখানে দিব 41 থেকে 50, তারপরে দিব 51 থেকে 60। আচ্ছা দেখেন তাহলে আমাদের কিন্তু এই নিচে প্রত্যেকটা কিন্তু 0 থেকে যে 10, তারপরে 11 থেকে 20, এগুলো কিন্তু সকল কিছু আমাদের এখানে যেগুলো এডিট করে দিয়েছি সবগুলো কিন্তু এখানে চলে আসছে।
তো এই ছিল আজকের এই হিস্টোগ্রামের সংক্ষিপ্ত ভিডিওটি। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।